আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি রেডি জমজম থ্রি পিসের কালেকশন। এগুলো হচ্ছে এ গ্রেডের জমজম থ্রি পিসের কালেকশন, খুবই চমৎকার। প্রতিটা কালার ডিজাইন আমি দেখাবো আপনাদেরকে সবগুলো খুলে একটা একটা করে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আমি দেরি না করে একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো শুধু এটাই দেখাই আপনাদেরকে কি সুন্দর একটা কালার দেখেন, টিয়া লেমন কালারের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, লেস এবং কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করা, হাতায় কিন্তু লেস করা আছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, আর নিচে কিন্তু লেস করা থাকবে, ঠিক আছে। ব্যাক পার্টটা কিন্তু সেম হবে, সরি প্রিন্ট চেঞ্জ আছে ব্যাক পার্টের মধ্যে। কি সুন্দর ডিজাইনগুলো দেখেন। তো এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে আপনার প্যান্ট কাটিংয়ের মধ্যে আসবে, ঠিক আছে। সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিংয়ের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা হচ্ছে বিশাল বড় হবে ওড়নাটা, নামাজি ওড়না, খুবই আরামদায়ক, এই গরমে পরে খুবই আরাম পাবেন। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা করে আপনাদের জন্য, হ্যাঁ মাত্র 1000 টাকা করে। তো এখন এইটা দেখে আপনাদেরকে, ওয়াও কি সুন্দর ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার, অনেক সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, এই যে কাপড় দিয়ে ডিজাইন করা আছে এবং সাইডে কিন্তু লেস লাগানো আছে। দেখেন গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং হাতাটার মধ্যে কিন্তু কাপড় দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা নিচের দিকে আসবে জামার ডিজাইনটা, এখানে লেস লাগানো আছে নিচে। ব্যাকপার্টটা দেখায় দাও, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর কাপড়টা এত সফট, আপনার হাতে নিলে বুঝতে পারবেন, অনেক সুন্দর। হ্যাঁ এগুলো কিন্তু আপনার মার্কেটে খুচরা দোকান থেকে কিনতে গেলে কিন্তু মিনিমাম 1300 থেকে 1400 টাকা দিয়ে নিতে হবে। তো আমরা দিচ্ছি আপনাদেরকে একদমই পাইকারি দামে মাত্র 1000 টাকা করে। তো এটা হচ্ছে সালোয়ারটা আসবে, এটা হচ্ছে সালোয়ারটা আসবে, কোমর এলাস্টিক লাগানো থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দাও, এটা হচ্ছে দোপাট্টাটা হবে বিশাল বড়, অনেক অনেক সুন্দর দোপাট্টাটা দেখেন, খুবই নাইস। ওয়াও কি চমৎকার দেখেন, মাত্র 1000 টাকায় এত চমৎকার রেডি জমজম three piece পেয়ে যাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে জাম কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে গলার মধ্যে। এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কিন্তু লেস লাগানো থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, অনেক সুন্দর, এখানে লেস লাগানো থাকবে। কাপড়টা হচ্ছে সুইস কাপড়ের মধ্যে, হ্যাঁ জমজম সুইস, এই গেটের জমজমের এগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, উনা সালোয়ারটা দেখিয়ে দাও, মাত্র 1000 টাকা করে যেটাই নেবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা আসবে অনেক বড়, হ্যাঁ বিশাল বড় হবে, নামাজি উন্না, খুবই চমৎকার। তো সেমটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কালোর মধ্যে আসবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার, কাপড় দিয়ে ডিজাইন করা রয়েছে। এটা হচ্ছে হাতায় লেস লাগানো রয়েছে। তো এটা হচ্ছে জামার পুরো ফ্রন্ট পার্ট থাকবে, নিচে দিকে লেস লাগানো থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দাও। তো এগুলো হচ্ছে জমজম সুইস কাপড়ের মধ্যে, ঠিক আছে। তো যেগুলো আপনার অনেক জায়গায় কিন্তু সুতিও কিন্তু জমজম বলে কিন্তু সেল করে ফেলে, ঠিক আছে। তো আমাদের এখানে কিন্তু আপনারা যেটা জমজম সেটা জমজমই পাবেন সুইস কাপড়ের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে কিন্তু এই যে দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
এবং কোমরে এলাস্টিক লাগানো রয়েছে। এটা হচ্ছে উন্না, উন্নাগুলো থাকবে হচ্ছে নামাজি উন্না, বিশাল বড়। দেখেন সম্পূর্ণটা সুইস কাপড়, এগুলো পরে কিন্তু আপনারা খুবই আরাম পাবেন, ঠিক আছে। এই গরমে কিন্তু পরে খুবই আরাম পাবেন, আর বানানোর ঝামেলা নেই, নিয়ে পরতে পারবেন। আর প্রাইস তো পাচ্ছেন আপনারা একদম পাইকারি প্রাইসে মাত্র ১০০০ টাকায়। খুব সুন্দর জামাটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা থাকবে এবং চারপাশে কিন্তু আপনার লেস লাগানো, ঠিক আছে। এখানে আপনার কাপড় দিয়ে ডিজাইন করা এবং হাতায় কিন্তু কাপড় দিয়ে ডিজাইন করা আছে। খুবই চমৎকার ডিজাইনটা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, নিচেও কিন্তু এরকম লেস লাগানো রয়েছে। কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ব্যাক পার্টটা দেখিয়ে দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ, এগুলো হচ্ছে জমজম সুইস কাপড়ের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে ডিজাইন করা, কোমর এলাস্টিক লাগানো থাকবে, ঠিক আছে। সম্পূর্ণটা কমপ্লিট করা, শুধু নিয়ে পরবেন। প্রাইস মূল্য আপনাদের জন্য মাত্র ১০০০ টাকা। এটা হচ্ছে ওড়নাটা হবে বিশাল বড়, বিশাল বড় দোপাট্টাটা হবে। দেখেন প্রাইস হচ্ছে মাত্র ১০০০ করে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। হচ্ছে লাহোরি প্রিন্টের হবে জমজমের মধ্যে, অনেক সুন্দর। দেখেন এই যে ইউকে ডিজাইনটা দেখেন কত চমৎকার, লেস এবং কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করা। এটা হচ্ছে হাতা আসবে, কালারটা হচ্ছে জাম কালারের মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে নিচের দিকে আসবে, নিচে কিন্তু এখানে লেস লাগানো। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে। খুবই সুন্দর কালারগুলো এবং ডিজাইনগুলো খুবই চমৎকার এবং পরেও আরাম পাবেন, কারণ এগুলো সুইস কাপড়ের মধ্যে, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র ১০০০ টাকা। এটা হচ্ছে সালোয়ার আসবে এক কালারের মধ্যে, ওড়নাটা হবে অনেক বড় নামাজি ওড়না, দেখেন বিশাল বড় হবে ওড়নাটা। ওয়াও কি সুন্দর দেখেন, মাত্র ১০০০ টাকায় এত চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, বানানোর কোনো ঝামেলা নেই, নিয়েই পরবেন। সাইজ থাকবে ৩৮ থেকে ৪৬ পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার মধ্যে আসবে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। খুবই চমৎকার এবং ভাইরাল এই ডিজাইনটা। হ্যাঁ, এটা এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারগুলো হচ্ছে এক কালার মধ্যে থাকবে। এই যে দেখেন এখানে কিন্তু কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করা আছে, কি সুন্দর দেখেন ফিনিশিংটা কত চমৎকার, এবং কোমরে এলাস্টিক দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস হচ্ছে মাত্র ১০০০ টাকা। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর চাইলে আপনারা শোরুমে এসে নিতে পারেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে শোরুম অ্যাড্রেসটি দিয়ে দিব। তারপর এই ডিজাইনটা দেখেন, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে হাতা, এখানে কিন্তু কাপড় দিয়ে ডিজাইন করা। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে নিচের দিকে আসবে। ব্যাক পার্টটাও কিন্তু সেম হবে, ঠিক আছে। এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক অনেক সুন্দর ডিজাইনগুলো, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রিন্টগুলো মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা জামার প্রিন্টগুলো কিন্তু চমৎকার। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এই যে দেখেন এখানে কিন্তু আপনার ডিজাইন করা রয়েছে সালোয়ারগুলো। আর এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র ১০০০ টাকা, ঠিক আছে, মাত্র ১০০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
তো এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে আসবে। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে হাত আসবে, হাতার মধ্যে লেস লাগানো রয়েছে। এই যেটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা নিচের দিকে আসবে দেখেন, অনেক সুন্দর। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দাও। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে, same back part front part same হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটার নিচে কিন্তু লেস লাগানো আছে এটাতে। এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। ওয়াও, কি সুন্দর এটা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে গলায় থাকবে ডিজাইনটা, এটা হচ্ছে হাতায় আসবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট। সাইজ পাবেন হচ্ছে 38 থেকে 46, ঠিক আছে, 38 থেকে 46 পেয়ে যাবেন, যার যে সাইজ লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো হচ্ছে প্রত্যেকটাই অনেক বড় নামাজি ওড়না, মাত্র 1000 করে পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার দেখেন, হালকা একটা পেঁয়াজ টাইপের কালার হবে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, সুপার হিট একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার। কাপড়গুলো খুবই আরামদায়ক, পরে খুবই আরাম পাবেন। এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা করে। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf Fashion Style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address. তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।